এরমধ্যেই সরকার দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। কার্যত আমি আবারও বলছি, সরকার সমস্যা সমাধানের উপায় খোঁজা শুরু করে দিয়েছে। দর্শক, শিক্ষার্থীরা যে গণ আন্দোলন শুরু করেছে, দেশ যে অচল হয়ে যাচ্ছে, এই প্রেক্ষিতে সরকার নড়াচড়া শুরু করে দিয়েছে। সরকার ধীরে ধীরে এভাবেই পিছু হটবে। তবে একটা ধৃষ্টতাপূর্ণ কথা সরকার বলেছেন, শিক্ষার্থীরা তীব্র প্রতিবাদ জানিয়েছে যে শিক্ষার্থীদের এই আন্দোলনে নাকি বিএনপি ভর করেছে। শিক্ষার্থীরা বলেছে এটা মিথ্যা কথা, বিএনপিপন্থী লোকজন থাকতে পারে, কিন্তু বিএনপি ভর করেছে, এটা আওয়ামী লীগের নৈতিক পরাজয়। কিন্তু ছাত্রলীগ কিন্তু এই ভুল করেনি। ছাত্রলীগের সর্বশেষ বক্তব্য শুনলাম, তারা শিক্ষার্থীদের বিপক্ষে এখন আর বলতে চাচ্ছে না যে না, এরা সাধারণ শিক্ষার্থী, এরা বিএনপি জামাত এ ধরনের ট্যাগ দিচ্ছে না ছাত্রলীগ, এবং কেন্দ্রীয় ছাত্রলীগ জানিয়েছে না আমরা আন্দোলনে বাধা দিচ্ছি না, বাধা দিব না। মানে যথেষ্ট পরিবর্তন হয়েছে। তো দর্শক, জরুরি পরিস্থিতিতে যেহেতু দেশ অচল হয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা একটু ছিটেফোঁটা দেখাচ্ছে সাময়িক সময়ের জন্য দেশ অচল করে, যে আমরা চাইলে অনির্দিষ্টকালের জন্য দেশ স্থবির করে দিতে পারি, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল পারেনি, যেটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে সম্ভব। এবং সরকার এখন পর্যন্ত বল প্রয়োগ না করার যে নীতি নিয়েছে, তাতে দেশ অচল করে দেওয়াটা খুবই ইজি। আর সরকার বল প্রয়োগ করলেও শিক্ষার্থীরা দেশ অচল করে দিতে পারবে। এই জরুরি পরিস্থিতিতে সরকার দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। দর্শক, একটা খবর, এই খবরটার রহস্য আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব। চার মন্ত্রীকে নিয়ে বৈঠক করলেন ওবায়দুল কাদের। এটা কিন্তু কোনো শিডিউল বৈঠক বা এরকম ছিল না, এবং এখানে যারা ছিল বা এই বৈঠকের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে যেটা জানা গেছে, মানে এই কোটা আন্দোলন যেভাবে জনপ্রিয় হচ্ছে, কোটা বিরোধী আন্দোলন, শিক্ষার্থীরা যেভাবে দেশ অচল করে দিচ্ছে, তো কী করা যায়, শিক্ষাঙ্গনে যেরকম একটা অচল অবস্থা বিরাজ করছে, মানে কয়েকটা বিষয় আগে একটু খবরটা আপনাদেরকে দেখি। মানে এই বৈঠক দিয়ে কার্যত সরকার বলবে না, কিন্তু কার্যত সরকার সমস্যা সমাধানের উপায় খুঁজছে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন ওবায়দুল কাদেরকে যে কাদের, তুমি দেখো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনা করে কীভাবে এই অচল অবস্থা নিরসন করা যায়, একটু আলাপ আলোচনা করো। তার অংশ হিসাবেই কাদের সাহেব চার মন্ত্রীকে নিয়ে বৈঠক করেছেন। খবরটা একটু আগে আমরা দেখি। চার মন্ত্রীকে নিয়ে গত সোমবার দুপুরের দিকে বৈঠকে বসেছিলেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে নির্ধারিত সংবাদ সম্মেলন করার পরেই এই বৈঠকে বসেন তিনি। আধা ঘন্টা সময় ধরে এই বৈঠক চলে। দেখেন, সংবাদ সম্মেলনের পরে বসেছে বৈঠকে, এর মানে কি সাংবাদিকদের ক্লিয়ার বলতে চাচ্ছে না। সংবাদ সম্মেলন করার আগে বললে তো সেই বিষয়ে কথা বলতে হবে, সাংবাদিকরা পেঁচিয়ে ধরবে। এ কারণে সংবাদ সম্মেলন সেরে তারপরে বৈঠক করেছে।
আসলে সরকার হচ্ছে সমাধানের পথ খুঁজছে, অচল অবস্থা নিরসনের পথ খুঁজছে বল প্রয়োগ ছাড়া। এজন্য বিভিন্ন ফোন দিয়েও আটতে পারে, কিন্তু মূলত তাদের মাথার মধ্যে এই চিন্তা ঢুকেছে এবং আছে। এটা অনেকেই নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন সরকারের উচ্চ পর্যায়ে যে কিভাবে সরকার শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া যায় এই সংক্রান্ত একটা দৌড়ঝাঁপ কিন্তু তারা আছে। মানে এর মধ্যেই সরকার দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে বা সরকার পরাজিত হবে এটা তারা ধারণা করে নিয়েছে। পরাজিত হবেই, হতে হবেই, পিছু হটতেই হবে, শিক্ষার্থীদের দাবি মেনে নিতে হবে, বিজয় হবে শিক্ষার্থীদের, পরাজয় হবে সরকারের। এখন কিন্তু আবার ছাত্রলীগ নতুন বয়ান আনছে যে না না, এখানে তো সরকার তো শিক্ষার্থীদের বিপক্ষে না, এখানে তো এই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে তো কোনো প্রতিপক্ষ নেই, কারণ সরকারও তো কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে সরকারই। মানে একটু কৌশল কিন্তু নিচ্ছে, বুঝতে পেরেছেন? It's good. Obaidul কাদেরের সঙ্গে এ বৈঠকে ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত এবং শিক্ষামন্ত্রী শামসুন নাহার। তো বৈঠকে কারা ছিলেন? শিক্ষা প্রতিমন্ত্রী বৈঠকে কারা ছিলেন এটা দ্বারাই বোঝা যায় যে এখানে যেমন শিক্ষা প্রতিষ্ঠানে অচল অবস্থা, তো এই জন্য শিক্ষামন্ত্রী এবং শিক্ষা প্রতিমন্ত্রী আলাদা একটা দায়বদ্ধতা রয়েছে। আর আইনমন্ত্রী এই বিষয়টা তাকে একটা সমাধান খুঁজে বের করতে হবে। আর এটা তো সবাই মনে করে যে আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার কোটা ফিরিয়ে এনেছে, অতএব আদালতের ঘাড়ে বন্দুকটা তো ধরেছে আইনমন্ত্রী, অতএব আইনমন্ত্রীকে একটা সমাধান বের করতে হবে, এজন্য আইনমন্ত্রীর উপস্থিতি। আর আরাফাত সাহেব তিনি সজীব ওয়াজেদ জয়ের অত্যন্ত কাছের এবং প্রধানমন্ত্রী খুব কাছের হিসেবে তাকে এখানে রাখা হচ্ছে। এবং ওবায়দুল কাদের তো আওয়ামী লীগের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে ছাড়া তো আর কোনো গুরুত্বপূর্ণ সমাধান হতে পারে না। এর মানে আসলে এই কোটা ব্যবস্থায় একটা সমাধান খুঁজে বের করার উদ্দেশ্যে বা কি করা যায় অচল অবস্থা নিরসনে, এই জন্যই এই বৈঠক। এই বৈঠক এটা ভালো, এটা শিক্ষার্থীদের জন্য মঙ্গলজনক, সমাধানের উপায় এরকম খুঁজবে। এরপরে দেখবেন শিক্ষার্থীদের প্রতিনিধি দলের সাথেও সরকার বৈঠকে বসবে, দাবি দেওয়া শুনবে, কমিটি গঠন করবে, বাধ্য হবে। রাতারাতি যে এরকম সরকার যে বলে দিবে আগের মতো যে কোটা বাতিল করা হবে, আমরা কোটা বাতিল করব, দাবি মেনে নিলাম, বিষয়টা এরকম হবে না। বিষয়টা হবে যে প্রথমে কিছু বৈঠক করবে, তারপরে কোনো কমিশন বা কমিটি গঠন করবে, তারপরে ধীরে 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 আলাপ আলোচনা দর কষাকষি চলবে, সেখানে কোটা 5% থাকবে না 10% থাকবে, এরকম অনেক আলাপ আলোচনা চলবে, এভাবে একটা সমাধানের দিকে যাবে। মানে এবারের সমাধানটা একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হবে বলে আমরা মনে করি। আওয়ামী লীগের একটি সূত্র জানায়, বৈঠকে চলমান কোটা বিরোধী আন্দোলনে শিক্ষক আন্দোলন নিয়ে আলোচনা হয়েছে বলে তিনি মনে করেন। শিক্ষক আন্দোলন বিষয়ে সরকার এখনও ইনডিফারেন্ট, ওটা যেহেতু আওয়ামী শিক্ষক বেসিক্যালি আর নেতৃত্ব দিচ্ছে আন্দোলনে, প্রধানমন্ত্রী ধমক টমক দিলে ওটা থেমে যাবে।
অথবা কিছু আশ্বাস দিয়ে এটা ঝুলিয়ে রাখা, কিন্তু শিক্ষার্থীদেরকে তো আর কেউ থামাতে পারবে না। এর জন্য শিক্ষার্থীদের বিষয়টা টপ প্রায়োরিটির সাথেই দেখছে সরকার। বৈঠকের পর সেখানে অপেক্ষমান সাংবাদিকদের সামনে মন্ত্রী কোনো কথা বলেননি। এই কথা না বলাটা মানে হচ্ছে সরকারের পরাজয়ের ইঙ্গিত, বুঝতে পেরেছেন? এর আগে সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে বলেন, আমরা মনে করি দেশের উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় প্রদান করবেন। হ্যাঁ, এটাও একটা ইঙ্গিত যে শিক্ষার্থীরা যেভাবে মাঠে নেমেছে তাতে উচ্চ আদালতের ঘাড়ে বন্দুক রেখে আগে যেরকম আপনারা মনের মতো রায় নিয়ে এসেছিলেন, এবার তা হবে না, এবার বাস্তব পরিস্থিতি বিবেচনা করবে, হয়তোবা ওই 5% কোটা বা এরকম একটা সমাধান হয়তোবা দিতে পারে। দিন শেষে সরকার যেটা চাইবে হবে ওটাই, ওটা সবাই জানে, এই কারণেই তো আন্দোলন, না হলে তো আর আদালতের সিদ্ধান্তের পরে এভাবে আন্দোলন হতো না। যাই হোক দর্শক, জরুরি পরিস্থিতিতে সরকার ভালো কাজ করেছে ওবায়দুল কাদেরের নেতৃত্বে এই 4 মন্ত্রী প্রতিমন্ত্রী বৈঠক করে। দর্শক, এই বৈঠকটা যে আমরা ইতিবাচকভাবে দেখছি, এটাকে ধন্যবাদ বা ভালো কাজ বলছি, তার আর একটা যুক্তি দিই। যেমন ওবায়দুল কাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে বৈঠক করতেন অথবা এই বৈঠকে যদি স্বরাষ্ট্রমন্ত্রী থাকতো, তাহলে ঘটনার ব্যাখ্যা হতো ভিন্ন। তাহলে আমরা ধরে নিতাম যে কীভাবে শিক্ষার্থীদের আন্দোলন দমন করা যায় সেজন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে বলে দিবেন যে এই এই পদ্ধতিতে পিটিয়ে বা এইভাবে একটা নাশকতার ব্লেম দিয়ে শিক্ষার্থীদেরকে মাঠ ছাড়া করো। যেহেতু এখানে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন না, শিক্ষামন্ত্রী আইনমন্ত্রী ছিলেন, এর মানে আদালতের ঘাড়ে বন্দুক রেখে যে সিদ্ধান্তটা সরকার এনেছে এটা কি করা যায়, কিভাবে সেখান থেকে পিছু হটা যায়, মানে এরকম একটা উপায় খুঁজছেন। That's positive. ভালো কিছু হোক, সরকার ভালো কিছু করলে এবার কিন্তু টিকে যাবে। সরকার যদি এটা নিয়ে বাড়াবাড়ি করে, এই আন্দোলন এক পর্যায়ে ভোটাধিকার ফেরত চাই আন্দোলনে রূপ নিতে পারে এবং সরকার পতনের কারণ হতে পারে যদি শিক্ষার্থীদের এই দাবি নিয়ে বাড়াবাড়ি করে। অতএব বাড়াবাড়ি করা মোটেও ঠিক হবে না এবং আশা করি সরকার বাড়াবাড়ি করবেও না। আস্তে আস্তে সরকার পরাজয়ের দিকে যাচ্ছে, শিক্ষার্থীদের বিজয় হবেই।